নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
একজন সাধু আমার আপনার সবার দুঃখ দুর্দশা দূর করতে রোজ কঠিন তপস্যা করে চলেছে। একজন সাধু রোজ ঈশ্বরের কাছে করছে আমাদের মঙ্গল প্রার্থনা, আর এই কঠিন তপস্যা দেখতে ছুটে আসছে দেশ বিদেশের মানুষ, আর অবাক হচ্ছে তার এই কঠিন তপস্যা দেখে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই inspiring talks with Sumit YouTube চ্যানেলে। ভারত এমন একটা দেশ যেখানে যুগে যুগে জন্ম নিয়েছেন অসংখ্য মহান সাধু সন্তরা, যারা আমাদের ধর্মের পথ দেখিয়েছেন, যারা আমাদের শিখিয়েছেন ধর্মের আসল মানে কি। তেমনই একজন সাধুর সন্ধান পাওয়া গেল এবার, যিনি আজীবন এক কঠিন তপস্যা করার সংকল্প নিয়েছেন। সেই তপস্যা তিনি করছেন আমার আপনার সবার দুঃখ দুর্দশা দূর করার জন্য। কি সেই কঠিন তপস্যা জানলে অবাক হবেন আপনারাও, আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন এই সাধুর জীবন কাহিনী। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের হাজার বছরের পুরনো ইতিহাস, সভ্যতা এবং সংস্কৃতি নিয়ে আমরা ভারতবাসীরা গর্ব অনুভব করি। পৃথিবীর বহু সভ্যতা সময়ের সঙ্গে নিজেদেরকে পরিবর্তন না করায় বিনষ্ট হয়ে গেছে। ভৌগোলিকভাবে, সাংস্কৃতিক, সামাজিক ও মতাদর্শগতভাবে ভারতকে ভাঙার বহু চেষ্টা হয়েছে, কিন্তু ভারতকে কেউ বিনষ্ট করতে পারেনি। ভারত কেবল এক ভূখণ্ডই নয়, তার সভ্যতা, ভাবধারা, সংস্কৃতি, ঐক্য, সক্ষমতার এক পৃষ্ঠভূমিও। ফলে ভারত আজ উজ্জ্বল ভবিষ্যতের ভিত রচনা করছে, পৃথিবীকে এক নতুন দিগন্তের দিশা দেখাচ্ছে। তাই বিদেশ থেকে অসংখ্য মানুষ ভারতে আসছে ভারতীয় সনাতন সংস্কৃতির টানে। আর যুগ যুগ ধরে ভারতীয় সনাতন সংস্কৃতি বয়ে নিয়ে চলেছে হিন্দু ধর্মের সাধু সন্তরা। তাদেরই একজন হলেন রাজস্থানের যোগী বাবা রাজদাসজি। তিনি রোজ এমন এক কঠিন তপস্যা করেন যা সাধারণ মানুষের পক্ষে ভাবাও অসম্ভব। আসলে তপস্যা মানেই কঠিন। তপস্যার কোনো সহজ বা চটজলদি পথ হয় না। তবে এমন কঠিন তপস্যা আগে দেখেননি কেউ। তাই দূর দূরান্ত থেকে মানুষ এই তপস্যা দেখতে ভিড় করছেন রাজস্থানের চুরু জেলার একটি গ্রাম মোমাসারেতে। বিদেশ থেকেও আসছেন অনেকে। ইংরেজি সংবাদ মাধ্যমে যোগী বাবা রাজ্যের এই কঠিন তপস্যার নাম দিয়েছেন ফায়ার বাথ, অর্থাৎ অগ্নিস্নান। এই ফায়ার বাথ এমন একটি তপস্যা যা করতে হয় চারিদিকে আগুন লাগিয়ে সেই আগুনের মাঝে বসে। এটি শিব ঠাকুরের আশীর্বাদ লাভের একটি বিশেষ তন্ত্র সাধনার পদ্ধতি, যা সাধারণ মানুষের পক্ষে ভাবাও অসম্ভব। এই সাধনার জন্য প্রথমে স্নান করে সাধককে শুদ্ধ হয়ে একটা যজ্ঞের আসন তৈরি করতে হয়। তারপর সেই আসনের চারপাশে ঘুঁটের উঁচু স্তূপ তৈরি করে সেই স্তূপে আগুন জ্বালিয়ে আসনে বসে প্রথমে বীজমন্ত্র পাঠ করার পর টানা 7 ঘন্টা মহাদেবের তপস্যা করতে হয়। বলা হয় এই কঠিন তপস্যায় মহাদেবকে তুষ্ট করলে মানব জীবনের সকল মনস্কামনা পূর্ণ হয়। তবে যোগী বাবারাজ্যের মতন একজন সাধু, যার কাছে সুখ দুঃখ আনন্দ নিরানন্দ সবই সমান, তিনি প্রতিদিন এই তপস্যা করছেনই বা কেন?
তিনি এই কঠিন তপস্যা করেন পৃথিবীর মঙ্গলের জন্য আর পৃথিবীতে বসবাসকারী প্রতিটি প্রাণীর দুঃখ দূর করার জন্য। একটি বেসরকারি ইংরেজি সংবাদ মাধ্যমে যোগী বাবা রাজজি জানিয়েছেন তার এই সংকল্পের কথা। আজীবন তিনি এই তপস্যা করে যেতে চান। কি করে নিঃশ্বাস নেন আগুনের মাঝে? সাংবাদিক তাকে এই প্রশ্ন করলে তিনি বলেন, আমি দীর্ঘ 18 বছর বিভিন্ন শ্মশানে রাত কাটিয়েছি। আমার সাধনার জীবনে গুরুদেবের সান্নিধ্যে এমন অনেক কঠিন তপস্যা আমাকে করতে হয়েছে। আমার গুরুদেব বলতেন, একবার ধ্যানে মগ্ন হয়ে গেলে কোনো সমস্যাই সাধককে স্পর্শ করতে পারে না। যোগী বাবারাজ্যের এই তপস্যার কথা সংবাদ মাধ্যমে প্রচার হতেই দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করছেন মোমাসারি গ্রামে। আশেপাশের গ্রাম থেকেও বহু মানুষ এই তপস্যা দেখতে আসছেন। প্রত্যেকেই তাকে দেখে অবাক হচ্ছেন। চারপাশে সারাক্ষণ আগুন জ্বলছে। তীব্র গরমে মানুষ এমনিতেই অস্থির, তবে আগুনের মাঝে তীব্র দাবদাহে বসে তপস্যা করে চলেছেন একজন সাধু। ডক্টর জে আর্থার, যিনি পেশায় একজন অধ্যাপক, তিনি যোগী বাবা রাজদাসজির এই তপস্যার কথা ইন্টারনেটে পড়েন আর তারপর চলে আসেন রাজস্থানের এই ছোট্ট গ্রামে। কথা বলেন যোগী বাবা রাজদাসজির সঙ্গে। রাজদাসজি তাকে বলেন নিজের জীবনের কাহিনী। যোগী বাবা রাজদাসজি তার এই নামটি পেয়েছেন তার গুরুর কাছ থেকে। তিনি ছোট থেকেই সনাতন সংস্কৃতির প্রতি একটা টান অনুভব করতেন। তারপর মাত্র 11 বছর বয়সে সাধুসঙ্গ লাভ করেন। ভজন কীর্তনে সারাদিন কেটে যেত তার, ঘুরতেন মন্দিরে মন্দিরে। তারপর একদিন বারাণসীতে এক শ্মশানে তার দেখা হয় গুরুযোগী বাবা শিবদাসের সঙ্গে, যিনি তাকে তন্ত্রমতে দীক্ষা দেন এবং বলেন তন্ত্রকে সমাজের কল্যাণে ব্যবহার করতে। আর এখন যোগী বাবা রাজদাসজি বয়স 52 বছর এবং তিনি আজও গুরুর দেখানো পথে রোজ কঠিন তপস্যা করে চলেছেন আমার আপনার সকলের মঙ্গলের জন্য। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি আপনাদের ঘুম ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 3টে থেকে 4টার মধ্যে ভেঙে যায়, বা এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি ঈশ্বরকে স্বপ্নে দেখতে পান, বা আপনার যদি মনে হয় আপনাকে কেউ কোনো মহাজাগতিক আলোর দিকে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদেরকে বুঝতে হবে আপনার জীবনে অতি শীঘ্রই সফলতার পথ প্রশস্ত হতে চলেছে। স্বয়ং ঈশ্বর আপনাকে হাত ধরে সেই সুন্দর সফলতার জীবনে টেনে নিয়ে যাচ্ছে। এইরূপ সংকেত পেলে কখনোই কাউকে বলবেন না। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী কর্মের সন্ধান পেয়েছেন এবং সেই কর্মজীবনে স্বয়ং ভগবান আপনার পথপ্রদর্শক হবেন এবং আপনাকে সমর্থন করবেন। কখনো যদি আপনারা এমন রিয়েলাইজ করেন যে কোনো কারণ ছাড়াই আপনার মন অত্যন্ত আনন্দিত রয়েছে, কিছুতেই আপনার ভিতরে রাগ সৃষ্টি হচ্ছে না, আপনার ভিতরে হঠাৎ করে অত্যন্ত শান্তি বিরাজ করছে, এইরূপ অনুভূতি যদি আপনারা পান তাহলে বুঝে যাবেন যে আপনার জীবনে অতি শীঘ্রই ভালো কোনো ঘটনা ঘটতে চলেছে বা কোনো শুভ সংবাদ আপনারা কোনো না কোনো মাধ্যমে পাবেন। অর্থাৎ সুখের দিন আপনাদের জীবনে দ্রুততার সহিত অগ্রসর হচ্ছে। জীবন হচ্ছে একটা খেলা, এই খেলায় হার জিত আছে, তাই বলে না খেলেই মাঠ ছেড়ে পালাতে হবে না। জীবনে খেলায় মৃত্যু না হওয়া পর্যন্ত খেলে যেতে হবে।
মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এইটা ভেবে যে মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে ঘোরে। আজব এই সমাজের নিয়ম। তোমার নামে কেউ নিন্দা করলে তাকে জাস্ট ইগনোর করো। মনে রাখবে, কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কখনো কুকুরকে কামড়ায় না। প্রতিটা ভুল মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কিছু মানুষ সবকিছু ছেড়ে যেতে চায়, কিন্তু কোথায় যাবে এটা ভেবে শেষ পর্যন্ত সবটাই মুখ বুজে মেনে নিয়ে আবার সেইখানেই থেকে যায়। জীবনকে ভালো বানানোর জন্য আমার সাথে কি হচ্ছে এইটা ভাবার বদলে আমি কি করছি এটা ভাবা শুরু করে দাও। যখন জীবনের গাড়ি সঠিক পথে থাকে তখন সবাই সাথে চলে, কিন্তু যখন রাস্তা একটু খারাপ হয় তখন আর কেউ সাথে চলে না। তোমাকে চাই এরকম হাজার লোক পাওয়া যাবে, কিন্তু প্রত্যেকেই তোমার জন্য চিন্তা করবে এমনটা নয়। এখন আমার একাকিত্বের অভ্যাস হয়ে গেছে। বন্ধুত্বের পর ভালোবাসা হতে পারে, কিন্তু ভালোবাসার পরে আবার বন্ধুত্ব কখনো হতে পারে না, কারণ ওষুধ মরার আগে কাজে লাগে, মরার পরে নয়। বিন্দু বিন্দু জল যেমন সাগরপূর্ণ হয়, তেমনি একজন বিদ্বান ব্যক্তিও সব জায়গা থেকে অল্প জ্ঞান অর্জন করেই বিদ্বান হয়। নিজের গোপন কথা কখনোই অন্য কাউকে জানাবে না, সে তোমার যত কাছেরই হোক না কেন, তোমার এই গোপন কথা জেনে সে তোমার ক্ষতি করতে পারে। প্রত্যেক মানুষের অধিকার আছে তার নিজের দুনিয়াকে নিজে খুঁজে নেওয়ার। রেগে গিয়ে একটা জ্বলন্ত কয়লাকে অন্যের গায়ে ছোড়ার জন্য সেটাকে প্রথমে তোমাকেই ধরতে হবে, এটা সবার প্রথমে তোমাকেই জ্বালাবে। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাভাবনা হবে এমন, জীবনে আমি যা কষ্ট পেয়েছি সেই কষ্ট যেন আর কেউ না পায়, আমি যা সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার চেয়ে তার জীবন থেকে সারা জীবনের জন্য সরে যাওয়া অনেকটা ভালো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।